আমায় ভুলতে দিতে নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। আমার ভোলার আছে অন্ত, তোমার প্রেমে তো নাই ক্ষয়, আমায় ভুলতে দিতে। নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। দূরে গিয়ে বাড়াই যে ঘুর, সে দূর শুধু আমারই দূর। দূরে গিয়ে বাড়াই যে ঘুর, সে দূর শুধু আমারই দূর। তোমার কাছে দূর কবু দূর নয়, আমায় ভুলতে দিতে। নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। আমার প্রাণের কুঁড়ি পাপড়ি নাহি খোলে, তোমার বসন্ত বায় নাই কি গো তাই বলে। আমার প্রাণের কুঁড়ি পাপড়ি নাহি খোলে, তোমার বসন্ত বায় নাই গো তাই বলে। এই খেলাতে আমার সনে, এই খেলাতে আমার সনে হার মানো যে ক্ষণে ক্ষণে। এই খেলাতে আমার সনে হার মানো যে ক্ষণে ক্ষণে। হারের মাঝে আছে তোমার জয়, আমায় ভুলতে দিতে। নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। দেখুন, স্বামীজি লেখক নয়, কবি নয়, সাহিত্যিক নয়, বোধহয় এই একবারই এরমভাবে স্বামীজি লিখেছেন, বলে করেছেন। তো স্বামীজির বর্ণনা শুনুন, বর্ণনা মানে রবীন্দ্রনাথ পর্যন্ত মোহিত হয়ে গেছেন যে সাধারণ ভাষায়, চলিত ভাষায় যে এইভাবে সাহিত্য রচনা করা যায়, রবীন্দ্রনাথের কোনো ধারণাই ছিল না। রবীন্দ্রনাথ সেটা বলেছেন নিজের মুখেতে। দীনেশচন্দ্র রায়বাহাদুর দীনেশচন্দ্র সেনকে বলেছেন, তুমি এক্ষুনি যাও গিয়ে পড়ো বইটা, দেখো যে চলিত ভাষায় যে এরমভাবে লেখা যায়, সে আমার ধারণাই ছিল না।
রবীন্দ্রনাথ কেন, সারা পৃথিবীর কোনো মানুষেরই ধারণা নেই। আচ্ছা, এবার স্বামীজি কী বলছেন শুনুন। ওই হাঙরকে তারা আড়কাঠি মাছগুলো সামনে সামনে যায়, ওরা হাঙরকে শিকার দেখিয়ে দেয়, আর হাঙর কিছু কিছু বোধহয় প্রসাদ ওদের দেয় আর কি। কিন্তু হাঙরের যে মুখ বেদান দেখলে তারা যে বেশি সফল হয় তা মনে হয় না। যে মাছগুলি আশেপাশে ঘুরছে, পিঠে চড়ে বসেছে, তারা হাঙর চোষক। ও হাঙরের গা থেকে ওই রক্ত চুষে চুষে খায় আর কি, হাঙর চোষক। তাদের বুকের কাছে প্রায় চার ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া চ্যাপ্টা গোলপানা একটা স্থান আছে। তার মাঝে যেমন ইংরাজি অনেক রবারের জুতোর তলায় লম্বা লম্বা জুলি কাটা কিরকিরে থাকে, তেমনি জুলি কাটা কাটা সেই জায়গায় ওই মাছ হাঙরের গায়ে দিয়ে চিপসে ধরে। তাই হাঙরের গায়ে পিঠে চড়ে চলছে দেখায়। এরা নাকি হাঙরের গায়ের পোকামাকড় খেয়ে বাঁচে। ও হাঙরের গায়ে যেসব পোকামাকড় সমুদ্রের মধ্যেও এইসব আছে, হ্যাঁ হ্যাঁ পোকামাকড় খেয়ে বাঁচে। এই দুই প্রকারের মাছ পরিবেষ্টিত না হয়ে হাঙর চলেন না, রাজার ব্যাপার। আর এদের নিজেদের সহায় পরিষদ জ্ঞানে কিছু বলেন না। এই মাছ একটা ছোট হাত সুতে ধরা পড়লে তার বুকে জুতোর তলা একটু চেপে দিয়ে পা তুলতেই সেটা পায়ের সঙ্গে চিপসে উঠে উঠতে লাগলো, ওই রকম করে হাঙরের গায়ে লেগে যায়। হুম একটা মাছ জুতোর তলায় যদি চেপে ধরেন, ছোটো মাছ, সেটা যেমন জুতোর তলায় একটু চেপে দিয়ে পা তুলতেই সেটা পায়ের সঙ্গে চিপসে উঠতে উঠে পড়ে, ওই ওই মাছগুলো সেই হামে হাঙরের ওই খাঁজ কাটা কাটা জায়গা ওরমভাবে বসে থাকে আর কি। সেকেন্ড ক্লাসের লোকগুলি বড়ই উৎসাহ। তাদের মধ্যে একজন ফৌজি, হ্যাঁ ফৌজি লোক আছে। সেকেন্ড ক্লাসের যাত্রীদের মধ্যে একজন ফৌজি লোক আছে, তার তো উৎসাহের সীমা নেই। কোত্থেকে জাহাজে খুঁজে একটা ভীষণ বড়শির জোগাড় করলেন। সে কুয়োর ঘটি তোলার ঠাকুরদাদা। বর্ণনা শুনুন, এমন একটা বড়শি জোগাড় করেছে যেটা কুয়োর ঘটি তোলার ঠাকুরদাদা, মানে বিরাট বড়। তাতে সেরখানেক মাংস আচ্ছা দড়ি দিয়ে জোর করে জড়িয়ে বাঁধল। তাতে একটা মোটা কাছি বাঁধা হলো। হাত চার হাত বাদ দিয়ে একখানা মস্ত কাঠ ফতনার জন্য লাগানো হলো। কাণ্ড বুঝুন, চার হাত বাদ ফতনাও করেছে একটা, চার হাত বাদ দিয়ে একটা মোটা কাঠ লাগিয়ে দেওয়া হলো, ওটা জলে ভাসবে ফতনা। তারপর ফতনা শুদ্ধ বড়শি ঝুপ করে জলে ফেলে দেওয়া হলো। জাহাজের নিচে একখানা পুলিশের নৌকো আমরা আসা পর্যন্ত চৌকি দিচ্ছিল। পাছে ডাঙার সঙ্গে আমাদের কোনো রকম ছোঁয়াছুঁয়ি হয়, সেই নৌকার উপর আবার দুজন দিব্যি ঘুমোচ্ছিল, আর যাত্রীদের যথেষ্ট ঘৃণার কারণ হচ্ছিল। এক্ষণে তারা বড় বন্ধু হয়ে উঠল। হাঁকাহাঁকির চোটে আবার মিয়া চোখ মুছতে মুছতে উঠে দাঁড়ালেন। কি একটা হাঙ্গামা উপস্থিত বলে কোমর আটবার জোগাড় করছেন। এমন সময় বুঝতে পারলেন যে অত বড় হাঁকাহাঁকি কেবল তাকে কড়িকাঠরূপ হাঙর ধরবার ফতনাটিকে টোপের সহিত দূরে কিঞ্চিত সরিয়ে দেবার অনুরোধ ধ্বনি। ও মানে লোকেরা চেঁচামেচি করছে যে আপনি ওই ফতনা শুধু কাঠটা একটু দূরে সরিয়ে দিন, তাহলে আমরা হাঙর ধরতে পারবো।
তখন তিনি নিঃশ্বাস ছেড়ে আকর্ণ বিস্তার হাসি হেসে একটা বল্লির ডগায় করে ঠেলে ঠুলে ফতনাটাকে তো দূরে ফেললেন। আর আমরা উদ্গ্রীব হয়ে পায়ের ডগায় দাঁড়িয়ে, বর্ণনা শুনুন, পায়ের ডগায় মানে পাটা যতখানি সম্ভব উঁচু করে পায়ের ডগায় দাঁড়িয়ে বারান্দায় ঝুঁকে ওই আসে ওই আসে শ্রী হাঙরের জন্য সচকিত সচকিত নয়নং পশ্যতি তব পন্থানং হয়ে রইলাম। এটা কি জানেন? এটা হচ্ছে জয়দেবের জয়দেবের বই থেকে স্বামীজি তুলে দিয়েছেন। সচকিত নয়নং পশ্যতি তব পন্থানং, মানে সচকিত হয়ে চেয়ে আছি যখন কৃষ্ণ কীভাবে আসবে। তো এরা সব হাঙরের দিকে ওইভাবে চেয়ে রয়েছে কখন হাঙরবাবু আসবে। এবং যার জন্য মানুষ ওই প্রকার ধরপড় করে ধরপড় করে যা চিরকাল যা করে তাই হতে লাগলো, অর্থাৎ সখী শ্যাম না এলো। মানুষ যা করে চিরকাল, এই কৃষ্ণ এলো না শ্যাম এলো না বলে ধরপড় করে মানুষ, এগুলো এরা ওই হাঙরের জন্য ধর ধরপড় করছে। কিন্তু সকল দুঃখেরই একটা পার আছে। তখন সহসা জাহাজ হতে প্রায় দুশো হাত দূরে বৃহৎ ভিস্তির মস্তকের আকারে কি একটা ভেসে উঠল। সঙ্গে সঙ্গে ওই হাঙর ওই হাঙর বলে রব, চুপ চুপ ছেলের দল, হাঙর পালাবে বলি ওহে সাদা টুপিগুলো এবার নাবাও না, হাঙরটা যে ভরকে যাবে। ইত্যকার আওয়াজ যখন কর্ণকুহরে প্রবেশ করেছে, তারপর সেই হাঙর লবণ সমুদ্র দুজন্মা বড়শি শরীর মাংস তালটি উদরাগ্নিতে ভস ভস্মাবশেষ করবার জন্য পাল ভরে নৌকার মতো শোঁসো করে সামনে এসে পড়লেন। হাঙরের মাংস গন্ধ পায় ওরা ফেললে, তো ওই মাংস টুকরো তো এমনি লোকে ফেল দেখে ফেলে, মানে হাঙরকে খেতে দেওয়ার জন্যে। আমরা যেমন এরকম করে মাছকে খেতে দিই আটার গুলি ফুলি এসব, অনেক অনেক পুকুরেও দেয় বড় বড়, আগে আমি দেখেছি শঙ্কর মঠে দেওয়া হতো। তারপরে ধরুন হরিদ্বারে গঙ্গায় দিলে তো গপ করে ওগুলো বিক্রি হয় আটেকা গুলি বলে হরিদ্বারে মাছ খেলে। সেভাবে হাঙর হাঙরকেও দেয়, হাঙর ছুটে এসছে নৌকার মতো শোঁসো করে সামনে এসে বললেন, আর পাঁচ হাত এইবার হাঙরের মুখে টোপ ঠেকেছে। সে ভীম পুচ্ছ এক একটু হেলল, সোজা গতি চক্রাকারে পরিণত হলো। যা হাঙর চলে গেল যে রে। আবার পুচ্ছ একটু ঝোঁকালো, আর সে প্রকাণ্ড শরীর ঘুরে বড়শি মুখো হলো। আবার শোঁ করে আসছে, ওই হাঁ করে বড়শি ধরে ধরে। আবার সেই পা পাপ লেজ নড়ল, পাপ লেজ নড়ল, আর হাঙর শরীর ঘুরিয়ে দূরে চলল। আবার ওই চক্র দিয়ে আসছে, আবার হাঁ করছে, ওই ওই টোপটা মুখে নিয়েছে এইবার, ওই ওই চিতিয়ে পড়লো, হয়েছে রে টোপ খেয়েছে। টান টান টান, চল্লিশ পঞ্চাশ জন, কি উৎসাহ দেখুন, হাঙর এবার টোপটা খেয়েছে। চল্লিশ পঞ্চাশ জনে টান, প্রাণপণে টান, কি জোর মাছের, ওহ ঝটাপট কি হাঁ, টান টান, জল থেকে উঠলো, এই উঠলো, ওই যে জলে জলে ঘুরছে, আবার চিতুচ্ছে, টান টান, যা টোপ খুলে গেল, হাঙর পালালো। তাই তো হে আমাদের, তোমাদের কি তাড়াতাড়ি বাবু, একটু সময় দিলে না টোপ খেতে, যেই চিতিয়েছে অমনি টানতে হয়।
স্বামীজি দেখুন কি বলছে। আর গতস্য শোচনা নাস্তি, হাঙর তো বড়শি ছাড়িয়ে চোঁচা দৌড়, আড়কাঠি মাছকে উপযুক্ত শিক্ষা দিলে কিনা তা খবর পায়নি। মোদ্দা হাঙর চোঁচা দৌড় মারল। আবার সেটা ছিল বাঘা হাঙর, বাঘের মতো কালো কালো ডোরা ডোরা দাগ। যা হোক, বাঘা বড়শি সান্নিধ্য পরিত্যাগ করবার জন্য স আড়কাঠি রক্তচোষা অন্তর্দ্বন্দ্বে। কিন্তু নেহাত হতাশ হওয়ার প্রয়োজন নেই, ওই যে পলায়নমান বাঘের গা ঘেঁষে আর একটা প্রকাণ্ড থ্যাবড়া মুখও চলে আসছে। দাঁড়, এই এই অবধি শেষ করি। একটা আঙুর তো পালালো, তারপরে আবার আবার পরে করব।